গুড মর্নিং, সবাইকে নতুন একটা ব্লগে স্বাগত। সকাল সকাল আজকে বসে পড়েছি মারাত্মক রকমের একটা বাজে কাজ নিয়ে, সেটা হচ্ছে মাছ কাটা। এই মাছ কাটা, মাছ রান্না, মাছ ধোয়া, এটা আমার কাছে একটা মানে বলতে পারেন ভয়ঙ্কর অভিজ্ঞতা আর কি। আমি একটুও আমার ভালো লাগে না, না ভালো লাগে মাছ খেতে, না ভালো লাগে মাছ সংক্রান্ত কোনো কাজ করতে। মানে এইতে এত বিচ্ছিরি গন্ধ আর সহ্য হয় না। কিন্তু এই যে আমার মাছুনিগুলো, বুঝতেই পারছেন মাছুনি আমি কাদের বলছি, এই পুকু পেখম, এরা মাছের গন্ধ পেলে একেবারে ছোটাছুটি করে। এরা আবার নাকি বিদেশি ডগ, সবাই নাকি এদেরকে বিদেশি ডগ বলে। ওরে ভাই, এরা সব পিওর বাঙালি, তবে না মাছ খেতে এত ভালোবাসে। তাহলে আবার সবাই বলবে আপনিও তো বাঙালি, কেন ভালোবাসেন না? আরে ব্যতিক্রম তো থাকে, তাই না? আমি হলাম সেই ব্যতিক্রমী বাঙালি। আমি মাছ খেতে মোটেও ভালোবাসি না, আমি ডিম খেতে পছন্দ করি। তো অবশেষে মাছ আমার কাটা হয়ে গেছে, ওদের জন্য হচ্ছে যে মাছের ডিম। আর এইটা কি মাছ, চুনো মাছ না মৌরলা মাছ কিছু একটা বটে, আমি জানি না ঠিক। এটা হচ্ছে কাতলা মাছের দুটো মাথা, মানে একটা মাথায় দু পিস। এটা হচ্ছে হাইব্রিড মাগুর, এটা পুরোটাই পুকুদের জন্য। আর এটা কাতলা মাছ, এটা হচ্ছে আমার রুহি রানির জন্য। আর এ কটা আলাদা করে রেখেছি, এটা আজকে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভাজবো। এই ভাজা মৌরলা মাছ খেতে কিন্তু আমার আবার বেশ লাগে। যতটা কাটা অসুবিধা মৌরলা মাছ খেতে কিন্তু বেশ টেস্টি, এইটা আমার বেশ ভালো লাগে। তো সব কিছু করে চান টান করে এখন চলে এসেছি আমি ছোট্ট আমার ব্যালকনি বাগানে। দেখি আজকে সেখানে কি ফুল হয়েছে। এই দেখুন, আমার গাছের প্রথম করলা ফুল হয়েছে। <laughs> আমি একটা ছোট্ট করলা গাছ লাগিয়েছি আর তাতেই ফুল এসেছে। করলা কত হবে আমি জানি না, তবে ফুল এসেছে এটা দেখে আমি কিন্তু ভীষণ খুশি। কারণ আমার তো আর ছাদ নেই, ছোট্ট ছোট্ট টবেতে যতটা পারি লাগাই আর কি। তো চলে এসেছি আমি ফুল নিয়ে। এখন ঘটের মধ্যে একটু সিঁদুর টিঁদুর লাগিয়ে তারপর আমি চারিদিকটা একটু মুছে নেবো। মুছাটা আমার প্রথমেই দরকার ছিল, কিন্তু এখন ঘরটর সব সামলে তারপর মুছবো। আমার আবার প্রতিদিন একটু স্বভাব আছে আলপনা দেওয়া। কবে যে একটা বড় নিজের একটা ঠাকুর ঘর হবে সেটা আমি জানি না, কারণ এখানে তো কোয়ার্টার, কোয়ার্টারে তো আর আলাদা করে ঠাকুর ঘর থাকে না, ফ্ল্যাটেও থাকে না। সেই জন্য আমি চাই আমার নিজের একটা বাড়ি হোক, যেখানে একটা ছোট্ট ঠাকুর ঘরও আমার আলাদা করে থাকবে, আর একটা ছোট্ট বাগান থাকবে যেখানে আমি সবজি লাগাবো। তো যাই হোক, যবে ঠাকুর মুখ তুলে চাইবে। তো এখন দিয়ে দেবো হচ্ছে পুকুদের ভাতু, মানে ভাত। তো ওরা আজকেও আমি ওদেরকে মাছই দিয়েছি, মাছ দিয়েছি, মাছের ডিম দিয়েছি। বর্ষাকাল যেহেতু, সেহেতু মাছের ডিমটা এখন সবসময় অ্যাভেলেবেল থাকে। তো আমি একবারে পুরো 500 থেকে 600, কখনো কখনো প্রায় 1 কেজি মাছের ডিম নিয়ে আসি।
একটু একটু করে ওদেরকে প্রতিদিন ভাতের সঙ্গে দিই, রোজ না, মাঝে সাঝেই দিই। তো এখন আর একটা মহান কাজ হচ্ছে, আজ আমি কাটবো হচ্ছে রুহির চুল। রুহির চুলগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, আর সেই কারণে মাথায় চান করলে ওর প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, মাথায় জল বসছে, এছাড়াও মাথা ঘেমে যায়, ও প্রচণ্ড মাথা ঘামে, গোটা শরীরে যত না ঘামে মাথাটা প্রচণ্ড ঘামে। তো সেই কারণে প্রচুর ঠান্ডা লেগে যাচ্ছে, তাই আমি ওর চুলটা কেটে দিচ্ছি। ওর জন্ম থেকে এখনও ওই 3.5 বছর বয়স হয়ে গেল, এখনও কিন্তু আমি ওর চুলটা কেটে দিই।
এটা কেমন লাগছে? ভালো লাগছে?
ও আজ পর্যন্ত কোনোদিন পার্লারে যায়নি এবং সবাই বলে বেশ চুল কাটাটাও বেশ ভালোই হয়েছে, মানে মা না নাপিত কেটেছে সেটা ঠিক বোঝা যায় না।
কাস্টমার ওপিনিয়ন ভালো লাগছে আপনাকে চুল কেটে? আপনি চুলে কি কালার করতে চান? রেড কালার?
আমি ওর কাছে ওই নাপিতের কাজটাই করি আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে তাহলে আলাদা আমি রেড কালার করবো, ঠিক আছে? একটা হামি দিয়ে দাও।
চুল টুল কেটে মহারানী এখন খেতে চলে এসেছে। মহারানী বললাম কারণ হচ্ছে ও কিন্তু এরকম শাড়ি পরে নাচতে নাচতে খায়। আজকে খাবে হচ্ছে রুটি, ভাত নয়। এই যে ও কিন্তু প্রতিদিন এক মানে ভাত বা বলুন রুটি বলুন মুখে নিয়ে নেয়, তারপর এরকম কিন্তু নাচ করে। <laughs> তো এখন আমি মাছটা একটু ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর মাছের ঝোল বানাবো। তবে ঝোলে কিন্তু অন্যান্য কোনো সবজি দেবো না, শুধু আলুই দেবো, কারণ এই মাছের ঝোলের মাছগুলো রুহি খাবে আর রুহির বাবা খাবে, আর আলুটা কিন্তু শুধুমাত্রই রুহি খাবে। ও আবার আলু খেতে প্রচণ্ড ভালোবাসে। আর এখানে হচ্ছে ভাত আর মাছের ঝোলে আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, মাছও আমার ভাজে রাখা মাছগুলো আমি এবার দিয়ে দেবো। প্রথমে তো মাছ দিলে প্রচণ্ড ভেঙে যায় মাছগুলো। তো এখন এখানে হচ্ছে সব পাঁচমিশালি সবজি দিয়ে একটা তরকারি, যেমন বরবটি, বেগুন, আলু, কুমড়ো, সবটা যা আর কি বাড়িতে অবশিষ্ট ছিল। তো এখানে নিজের জন্য চা বসিয়েছি, সব রান্না বান্না মোটামুটি হচ্ছে। আমি চলে এসেছি এখন সন্ধে দিতে। আজকে বাড়িতে একটা নতুন অতিথি আসবে, সেই জন্য ধুনো দিয়েছি। তো এই যে আমার নতুন অতিথি, হ্যাঁ আমার নতুন ওয়াশিং মেশিন। আগে তো আমার সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন ছিল, তারপরও সেই শুকনো যে দিকটা হয় সেটা খারাপ হয়ে গিয়েছিল, খুব অসুবিধা হচ্ছিল কয়েকদিন ধরে। তো তাই অবশেষে একটা অটোমেটিক ওয়াশিং মেশিন কিনে নিয়েছি। দেখ এখন খুব আগ্রহ করে দেখছি কীরকম কাচা হচ্ছে। তো ওইদিকে ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে এসে আমি আবারও আর এক পত্তার রান্না করে নিচ্ছি। এখন হচ্ছে রুটি, আর ওইদিকে দুদিকে দুটো গ্যাসে আমি একদিকে তরকারি আর একদিকেও আর একটা তরকারি বসিয়ে দিয়েছি, না একদিকে তরকারি আর একদিকে ডাল হচ্ছে। তো সবটাই আর কি একা হাতে করতে হয়, তো তাই ছটফট করছি। তো অনেকে আমাকে বলে যে আমি সবটা কিভাবে সামলাই একা হাতে, এত কটা বাচ্চা, তার মধ্যে ধরুন পুকুর আছে, পুকুরাও তো বাচ্চা, রুহি আছে, তো সামলাতে আমার যত না আমি নিজেকে সামলাই, ওরা আমাকে অনেক বেশি সামলায়। দেখাচ্ছি, কারণ দেখাচ্ছি, দাঁড়ান কিভাবে ওরা আমাকে সামলায়। এই যে আমি যখনই রান্না করি ওরা ঘরে এসে বসে থাকে। আমি যেখানেই যাই, এমনকি পারলে চানের সময় বাথরুমে ঢুকে যায়, মানে দরজায় একদম মাথাটা এঁটে বসে থাকে কখন বেরুবে। তা ওরাই হচ্ছে আমার আর কি সমস্ত কাজে সমস্ত কিছুর এনার্জি ড্রিঙ্কস। তো ওদের কাছে আমি আমার ফুল 100% চার্জ আর কি নিয়ে নিই। যা মাঝে মাঝে রান্না করতে করতে ওদেরকে একটু চটকেও নিই। তো এইভাবেই আমার দিনকাল চলছে। আশীর্বাদ করুন যেন আমি আগামীকালটাও ওদের সঙ্গে এইভাবে হাসি খুশিভাবে কাটাতে পারি। নমস্কার, খুব ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।